সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, কারণ এই একটা ভিডিওর মধ্যে আপনারা পাবেন সব কিছু। ঢাকা থেকে কিভাবে কক্সবাজার যাবেন, কোথায় গিয়ে নামবেন, কোথায় গিয়ে থাকবেন এবং কোথায় ঘুরতে যাবেন, কিভাবে টিকিট কাটবেন, সব ইনফরমেশন আপনারা এই একটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। আপনারা এ ধরনের যে ভিডিওগুলো দেখবেন সেখানে দেখবেন যে ব্লগাররা বলছে আসলে ঢাকা থেকে কক্সবাজার ট্রেনের টিকিট পাওয়া যায় না, টিকিট শেষ হয়ে যায়। এই কথাটা আসলে পুরোপুরি সত্য নয়। এমনটা হয় শুধুমাত্র দুইটা ঈদের সময়ে এবং একদম সিজনের সময়ে, কিন্তু সব সময় আসলে টিকিট ফাঁকাই থাকে। আপনাদের কাউন্টারে গিয়ে টিকিট কাটতে হবে না, আপনারা চাইলে অনলাইনে টিকিট কাটতে পারবেন। সেক্ষেত্রে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ে সার্চ করলে সেখানে আপনারা জাস্ট আপনাদের নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে সেখান থেকে টিকিট কাটতে পারবেন খুব সহজেই। একটি টিকিটের মূল্য 695 টাকা, অর্থাৎ 700 টাকা। ঢাকা থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে ঢাকা এই রুটে দুইটা ট্রেন চলে। একটা হচ্ছে পর্যটক এক্সপ্রেস, আরেকটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। ট্রেনের সিটে বসার পরে পা রাখার জন্য এরকম জায়গা আছে, আপনারা এখানে পা রাখতে পারবেন। পর্যটক এক্সপ্রেস এবং কক্সবাজার এক্সপ্রেস দুইটা ট্রেনের মধ্যে ব্যক্তিগতভাবে আমার কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি বেশি ভালো লেগেছে। যদিও খুব একটা পার্থক্য নেই, তারপরেও যতটুকু পার্থক্য আমি বুঝতে পেরেছি, আমার কাছে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি বেশি ভালো লেগেছে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চট্টগ্রাম স্টেশন। ঢাকা থেকে ট্রেনটি এসে চট্টগ্রাম স্টেশনে ইঞ্জিন বদলায়, তারপরে আবার চট্টগ্রাম স্টেশন থেকে কক্সবাজার স্টেশনে গিয়ে থামে। এই ইঞ্জিন বদলানো নিয়ে যে সুবিধা বা অসুবিধা হয় আমি সেই বিষয়ে একটু আলোচনা করি। আসলে ট্রেনের বেশিরভাগ সিট সামনের দিকে এবং কিছু সিট, প্রায় অর্ধেক সিট পিছনের দিকে মুখ করা, অর্থাৎ সামনাসামনি যাত্রীরা বসে যায়। ট্রেনটি যখন ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যায় তখন আপনারা যারা 1 থেকে 30-এর মধ্যে সিট নাম্বার, মানে 1 থেকে 30 সিটের মধ্যে টিকিট কাটবেন, তখন আপনারা ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত সামনাসামনি বসে জার্নি করতে পারবেন, অর্থাৎ ট্রেন যেদিকে যাবে আপনি সেদিকে মুখ দিয়েই বসে থাকতে পারবেন। কিন্তু আপনি যদি 40, 50, 60, 30-এর পর থেকে সিট নাম্বার কাটেন তাহলে আপনাকে উল্টো দিকে বসে যেতে হবে, অর্থাৎ আপনি যেদিকে মুখ দিয়ে বসে থাকবেন তার বিপরীত দিকে ট্রেনটি যাবে। তারপরে যখন আপনার ট্রেনটি ঢাকা থেকে চট্টগ্রামে গিয়ে ইঞ্জিন বদলাবে তখন আবার আপনি উল্টো দিকে বসবেন এবং আপনার সামনাসামনি মুখোমুখি যে যাত্রীগুলো বসেছিল তারা আবার সোজা দিকে বসে যাবে। এক্ষেত্রে আপনার প্রথমে সুবিধা হবে, আপনি যখন ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন তখন সময় লাগবে 6 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা। তো এই 6 থেকে 7 ঘন্টা লং টাইম আপনি সোজাসুজি বসে যেতে পারবেন যদি আপনি সিট 1 থেকে 20-25-এর মধ্যে কাটেন। তারপরে বাকি থাকলো 3 থেকে 4 ঘন্টা।
চট্টগ্রাম থেকে কক্সবাজার যেতে 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো সময় লাগে। ওই সময়টুকু আপনি উল্টা বসে যাবেন, তাতে সমস্যা নেই, কারণ আপনি বেশিরভাগ সময় প্রায় 7 ঘন্টা সময় সোজাভাবে বসে এসেছেন এবং ওই 7 ঘন্টা সময় যারা উল্টোভাবে বসে এসেছে চট্টগ্রাম থেকে কক্সবাজার, তারা সোজাভাবে বসে যাবে। ঠিক একইভাবে আপনি যখন আবারও কক্সবাজার থেকে ঢাকা আসার সময় 1 থেকে 20-25-এর মধ্যে সিট কাটতে পারবেন, টিকিটের সিট নাম্বার কাটতে পারবেন, তখন আপনি আবার ওইটুকু সময় উল্টো পথ আসবেন। ওই কক্সবাজার থেকে চট্টগ্রাম ইঞ্জিন পাল্টানোর আগ পর্যন্ত আপনি উল্টো দিকে বসে আসবেন মাত্র 2.5 থেকে 3 ঘন্টা। তারপরে আবার আপনি চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত লং টাইম প্রায় 7 ঘন্টা সোজাসুজিভাবে আসতে পারবেন। তাই আমার এই পরামর্শটা মাথায় রাখবেন, সবসময় চেষ্টা করবেন 1 থেকে 25-26-এর মধ্যে সিট নাম্বার কাটতে। আমার কাছে মনে হয়েছে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার জন্য ট্রেনটা বেশি আরামদায়ক জার্নি হবে। ট্রেনে শোভন চেয়ার এবং এসি চেয়ার দুই ধরনের বগি আছে, আপনারা এসি বা নন এসি যেখানে ইচ্ছা যেতে পারবেন। আমার মতে শোভন চেয়ার অর্থাৎ নন এসিতে যাওয়াটাই ভালো। এতে আপনি প্রকৃতির বাতাস এবং সৌন্দর্য দুটোই খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। তবে মাঝে মধ্যে বাইরে থেকে একটু বাজে গন্ধ আসে, এটা একটু মেনে নিতে হবে। তবে বাইরের প্রকৃতি এবং বাতাসটা উপভোগ্য সত্যি খুবই সুন্দর। আমার মনে হয় যে বাস থেকে এভাবে ট্রেনে জার্নি করাটাই অনেক আনন্দের। ট্রেনের প্রত্যেকটা বগিতে কিন্তু যাত্রীদের জন্য টয়লেট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা টয়লেট বেসিং। এই যে এখানে আপনারা এই পাশে সবুজ বাটন দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে ফ্ল্যাশ বাটন। এখানে ফ্ল্যাশ করলে আপনাদের টয়লেটটা ক্লিন হয়ে যাবে। ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে যাওয়ার সময় আসলে মূলত 9 ঘন্টা, তবে অনেক সময় দেখা যায় যে 9 থেকে 9.5 ঘন্টা অথবা 10 ঘন্টাও সময় লেগে যায়। ট্রেনের শিডিউল থাকে সকাল 6:30, দুপুর 12:30 এবং রাত 8:30। আপনাদের যখন ইচ্ছা আপনারা তখন টিকিট কাটতে পারবেন। 9 থেকে 10 ঘন্টা জার্নি শেষে অবশেষে আপনি কক্সবাজার স্টেশন পাবেন। কক্সবাজার স্টেশনটা আসলে ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লেগেছে। এখানে একটি নতুন বিল্ডিং দেওয়া হয়েছে কাচের। বিল্ডিংটা দেখতে আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার। ট্রেন থেকে নেমে কক্সবাজার স্টেশনের এই বিল্ডিংটা দেখে আমার খুবই ভালো লেগেছে। এবার স্টেশন থেকে আপনার গন্তব্যে যাওয়ার পালা। কক্সবাজারে অনেকগুলো সি বিচ আছে, তার মধ্যে খুবই পরিচিত দুটি সি বিচ হচ্ছে সুগন্ধা সি বিচ এবং লাবণী সি বিচ। অনেকেই আসলে এই দুইটা সি বিচের আশেপাশেই যে হোটেলগুলো আছে, রিসোর্টগুলো আছে, সেখানে আগে থেকে রিসোর্ট বুকিং দিয়ে রাখে। অনেকেই আবার বুকিং না দিয়ে পরে গিয়ে তারপরে বুকিং দেয়। আপনি কক্সবাজার স্টেশন থেকে একটি অটো নিয়ে অথবা বিআরটিসি বাসে আপনি যে লোকেশনে যে সি বিচের আশেপাশে রিসোর্ট বুকিং দিয়েছেন অথবা বুকিং নেবেন সেখানে যাবেন। তো এরকম একটা অটো নিয়ে আমরা মূলত আসলে আমরা যে রিসোর্টটা বুকিং দিয়েছিলাম সেই রিসোর্টের ঠিকানায় চলে যাই।
আমরা যে রিসোর্টে রুম বুকিং দিয়েছিলাম তাদের মূলত দুটো রিসোর্ট রয়েছে, একটি হচ্ছে এলিট রিসোর্ট, অন্যটি সি ফ্রন্ট রিসোর্ট। আমরা এলিট রিসোর্টে রুম বুক দিয়েছিলাম। আসলে রুম বুক দেওয়ার আগে আমি ইউটিউব থেকে সার্চ করে ওনাদের সাথে কন্ট্যাক্ট করি, নাম্বারে কল দিই, পরে কিছু টাকা অ্যাডভান্স করে রুম কনফার্ম করে রাখি, তারপর ওনাদের সেই লোকেশনে চলে আসি। অফ সিজনে এই রুমটার প্রতিদিনের ভাড়া 1000 টাকা। আসলে 1000 টাকায় এত সুন্দর একটা রুম পাবো আমি কখনো ভাবিনি। রুমটা সত্যি অনেক সুন্দর। এই রুমে বড় একটি বেড রয়েছে, এই বেডে অনায়াসে তিনজন থাকা যাবে, খুব কষ্ট করে চারজনও থাকা যাবে, তবে দুইজন থাকার জন্য একদমই পারফেক্ট। এখানে বেসিং রয়েছে, তারপরে সুন্দর একটি ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা হাই কমোডের, ওয়াশরুমটা খুবই সুন্দর। এই রিসোর্টটার নাম হচ্ছে এলিট রিসোর্ট। এটা তিন তলার একটি রিসোর্ট। এর থেকে একটু দূরে ওনাদেরই আরেকটা রিসোর্ট আছে, সেটা হচ্ছে সি ফ্রন্ট রিসোর্ট। আসলে এখানে আমার রুম বুকিং দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এখান থেকে যে সুগন্ধা সি বিচ রয়েছে সেটা খুব বেশি দূরে নয়, বলতে গেলে একদমই কাছে। এখান থেকে যদি একটা রিক্সা নিয়ে যাই, অটো রিক্সা, তাহলে আপনার সুগন্ধা সি বিচে যেতে 40 টাকা ভাড়া পড়বে। আপনি চাইলে এখান থেকে সি বিচে হেঁটেও যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগবে। ওনাদের রিসোর্টে যে রুমগুলো আছে সবগুলো রুমই সুন্দর। এখানে আসলে সিঙ্গেল বেডের রুমও রয়েছে, 1000-এর থেকে আরও কম দামে, অর্থাৎ 800 টাকায় রুম রয়েছে। আবার যে এসি রুমগুলো রয়েছে সেগুলো আপনার 1700 টাকায় অফ সিজনে। আর এবং ঈদের সময় অথবা সিজনাল টাইমে হয়তো ওনাদের প্রত্যেকটা রুমের দাম বৃদ্ধি পায়, কিন্তু অফ সিজনে গেলে দাম একটু কমের মধ্যেই পাওয়া যায়। চলুন রিসোর্টটা আপনাদেরকে বাহির থেকে একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে ওনাদের কাউন্টার বা ওয়েটিং রুম। ওয়েটিং রুমটা আসলে অনেক সুন্দর। চলুন বাহির থেকে একটু দেখাই। যে বাহির থেকে আপনারা বাহিরের ভিউটা দেখতে পাচ্ছেন, সত্যি সুন্দর, খারাপ না, আমার কাছে ভালোই লেগেছে। এমন একটা রিসোর্টের মধ্যে 800 টাকায় বা 1000 টাকায়, যদিও অফ সিজন, তারপরেও মোটামুটি সুলভ মূল্যে আসলে রুম পাওয়া যাচ্ছে, এটা ভালো ব্যাপার। এখান থেকে যে গলিটা দেখতে পাচ্ছেন, রাস্তা চলে গেছে সামনে, এদিক দিয়েই মূলত আপনাকে অটো নিয়ে সি বিচে যেতে হবে। এখানে আশেপাশে যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিল্ডিংই আসলে এরকম রিসোর্ট। তো রিসোর্ট থেকে 40 টাকা অটোরিকশা ভাড়া দিয়ে চলে আসলাম সুগন্ধা সি বিচে। সুগন্ধা সি বিচের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। মানুষ এমনিতেই বলে না যে কক্সবাজারে যাব, কক্সবাজারে যাব। কক্সবাজার আসলেই সত্যি অনেক সুন্দর। আপনি ভিডিওতে দেখতে যতটা সৌন্দর্য উপভোগ করবেন, ভিডিওতে দেখে আপনার যতটা ভালো লাগবে, সরাসরি দেখে আপনার এর থেকে আরও বেশি ভালো লাগবে। এই সি বিচে যে বালুটা রয়েছে, আসলে এই বালির উপর দিয়ে মূলত হাঁটতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এখানে যে মানুষ সমুদ্রের মধ্যে নেমে গোসল করে, এটা অনেক সুন্দর। আমিও এখানে নামছি, নেমে গোসল করছি, যে ঢেউটা এসে লাগে সেটা খুবই উপভোগ্য এবং খুবই সুন্দর। তবে ঢেউ এসে যখন মুখে লাগে তখন মুখের মধ্যে পানি যায়। শুধু পানি গেলে তো হইতই, পানির সাথে থাকে লবণ, তখন পুরো মুখটা লবণে তিতা হয়ে যায়। আর এই তিতাটা আসলে অনেকক্ষণ পর্যন্ত থাকে, এটা একটা বিষয়। তারপরেও এটা ইন্টারেস্টিং। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই লাভ এঁকে রেখেছে এবং লাভের মধ্যে নামের অক্ষর লিখে রেখেছে। আমি আস্তে আস্তে আসলে ঢেউয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আমি চেষ্টা করব আপনাদেরকে খুব কাছ থেকে ঢেউটা দেখানোর এবং খুব কাছ থেকে পানি দেখানোর চেষ্টা করব। যদিও ঢেউয়ের মধ্যে ফোন নিয়ে আসলে খুব কাছে যাওয়া একটু রিস্ক, কারণ কখন একটা বড় ঢেউ এসে আপনার গায়ের উপর দিয়ে চলে যাবে, আপনার ফোনটা ভিজিয়ে দিবে অথবা ফোনটা হাত থেকে পড়ে যাবে, সেটা বলা যায় না। তারপরেও আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং একদম খুব কাছ থেকে ঢেউটা দেখানোর আপনাদেরকে। দর্শক, আমি আপনাদেরকে আরেকটি ছোট্ট ইনফরমেশন দিয়ে ভিডিওটি শেষ করব। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন ভ্রাম্যমাণ লকার, আপনারা যখন সমুদ্রে গোসল করতে নামবেন তখন আপনাদের কাছে যে ফোন থাকবে, ব্যাগ থাকবে, জুতা থাকবে, এগুলো কোথায় রাখবেন? তখন এগুলো আপনারা এই লকারে রাখবেন। লকারে রাখলে আপনাদের হাতে ওই লকারের চাবিটা দেওয়া হবে। এখানে খুব বেশি টাকা লাগবে না, 40 টাকা প্রতি 2 ঘন্টা। এটা আসলে মূলত পুলিশ প্রশাসনের একদম কন্ট্রোলে, এখান থেকে হারানোর কোনো ভয় নাই। আপনারা নিশ্চিন্তে এখানে রেখে সমুদ্রে গিয়ে যতক্ষণ ইচ্ছা গোসল করতে পারেন। আর আপনি যত সময়ের জন্য লকারে রাখবেন আপনাকে তত টাকা দিতে হবে। আপনি যদি চান তো সারাদিনই রাখতে পারবেন, তবে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে রাখতে হবে, নয়তো 6টার পরে তারা থাকে না, চলে যায়। আপনাদেরকে আমি কক্সবাজারের আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। আসলে আপনি যখন কক্সবাজারে যাবেন তখন দেখবেন যে বালুর উপর দিয়ে যে বাইকগুলো চলে সেগুলো এসে আপনাকে ডাকবে যে ভাই আসেন, বাইক চালান, অল্প টাকায় দিচ্ছি। তারপরে যারা ক্যামেরা নিয়ে ঘুরতেছে এরকম অনেক লোকজন আছে, ওরা ক্যামেরা নিয়ে ঘুরবে, আপনাকে বলবে আসেন ছবি তুলে দেই, ছবি তুলে দেই। হ্যাঁ, আপনি ছবি তুলবেন, DSLR দিয়ে ছবি তুললে অনেক সুন্দর লাগে, ভালো কথা।
কিন্তু সমস্যা হচ্ছে ওরা আপনাকে বলবে যে 20টা ছবি 100 টাকা। আপনি সবার সামনে বলে নেবেন ঠিক আছে আমি কিন্তু 20টা ছবিই তুলবো এবং 100 টাকাই দেবো, এর বেশি কিন্তু দিব না। ওরা বলবে হ্যাঁ ঠিক আছে। তো আপনি যখন ছবি তুলতে বলবেন ওরা দেখা যাবে যে একই পোচে আপনাকে 5টা করে ছবি তুলে দেবে, এক সেকেন্ডের মধ্যে ওরা 20টা ছবি তুলে ফেলবে। তো এভাবে দেখা যাবে ওরা 100, 200, 250টার মতো ছবি আপনার তুলে ফেলবে। তখন আপনাকে বলবে যে বিল হয়েছে 300 টাকা, 300 টাকা দেন বা 400 টাকা দেন। এটা আসলে আমার কাছে একটু খারাপ লেগেছে। আমিও ছবি তুলেছি, আমি বলেছি যে 20টা ছবি তুলবো, তার বেশি তুলবো না। কিন্তু ওরা দেখি যে মুহূর্তের মধ্যেই প্রায় 120টার মতো ছবি তুলে দিছে। তারপর আমি যখন 100 টাকা দিতে যাচ্ছিলাম তখন বললো ভাই বিল তো হয়েছে 300 টাকা। আমি বললাম ভাই আমি তো বলেই নিলাম যে আমি 20টা ছবি তুলবো এবং 100 টাকারই তুলবো, আপনি কেন 300 টাকার ছবি তুললেন? তখন বলে যে ভাই সব ছবি তো ভালো হয় না, এই জন্য অনেক ছবি তুলতে হয়, আপনার যে ছবিটা ভালো লাগে আপনি সেটা রাখবেন, যেটা ভালো লাগবে না সেটা ডিলিট করে দিবেন। তো তখন আর কি করবো, আসলে ওদের সাথে তো এভাবে ঝগড়া করা যায় না। ওরা বললো যে টাকা দেন নাহলে ছবিগুলো দিব না। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই আপনি 200 টাকা রাখেন। বলে যে না হবে না। পরে আমি 250 টাকা দিলাম। যাই হোক 250 টাকা দিয়ে আমি পরে আমার ওই 120টা ছবি নিয়ে নিলাম। এবার আসি ওয়াটার বাইক রাইডের কথা। ওয়াটার বাইক রাইড যদি আপনি সমুদ্রের তীর দিয়ে কাছেই, খুব কাছেই আশেপাশে যদি রাইড করেন, সেক্ষেত্রে আপনাকে 400 থেকে 500 টাকা দিতে হবে। আর আপনি যদি অনেক দূরে যান, অনেকে আপনাকে অনেক টাকার কথা বলবে, অনেকে আপনার কাছে 2000 3000 টাকা চাইবে। যদি আপনি ওই যেখানে জেলেরা মাছ ধরছে, মানে সমুদ্রের প্রায় মাঝামাঝি, ওইদিকে আপনি যদি বাইক নিয়ে যান, ওইখান থেকে ঘুরে আসেন, তাহলে আপনাকে বলবে 3000 টাকা 2000 টাকা এরকম লাগবে। তবে এত বেশি লাগে না আসলে, কেউ কেউ বেশি চায়। আমি অনেকটা দূরে গিয়েছিলাম, সেক্ষেত্রে আমি 1000 টাকা দিয়েছিলাম। আমি প্রায় মাঝামাঝি সমুদ্রে গিয়েছিলাম ওয়াটার বাইক নিয়ে। ওয়াটার বাইকের স্পিড অনেক বেশি, এটা চালাইতে অনেক ইন্টারেস্টিং, খুবই মজার। তবে মনে হয় যে আমি যদি ওয়াটার বাইক নিয়ে যদি রাইড করি, যদি একটু মানে টার্ন করি, মোড় ঘোরাই, তাহলে হয়তো এটা ডুবে যাবে। আসলে ডুবে না। তারপরে মনে হয় যদি আমি স্পিডে চালাই তাহলে মনে হয় এটা উল্টে যাবে। আসলে উল্টায় না, এটা সেভাবে ওয়াটার প্রুফড হিসাবে তৈরি করা, ডুবে না। তো আপনি নির্ভয়ে বাইকের মতোই চালাইতে পারেন, সমস্যা না, খুবই ভালো। প্রিয় দর্শক, ভিডিওটা এখানেই শেষ করছি। আমি দুঃখিত, আসলে অনেক কথা বলেছি, অনেক প্যাচাল পেরেছি, তার জন্য I am sorry. তো আপনাদের যদি কোনো রকম ইনফরমেশন দরকার হয়, ট্রেন থেকে শুরু করে একদম এখানে রিসোর্ট ভাড়া করা, সি বিচে আসা যাওয়া, যে কোনো ইনফরমেশন যদি প্রয়োজন হয়, ডিসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু দয়া করে আমাকে নক করবেন। ট্রেনের টিকিট কাটা থেকে শুরু করে রিসোর্ট বুকিং সব বিষয়ে ইনফরমেশন, কন্ট্যাক্ট নাম্বার আমি সব কিছু দিতে পারবো। এবং কক্সবাজার থেকে আর কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায় সে বিষয়ে আমার আরও ভিডিও আছে, আমি সেগুলো খুব রিসেন্টলি আপলোড দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।